স্বাগত আন্তর্জাতিক সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ইসরায়েলি বাহিনীর তীব্র হামলায় আতঙ্কের নগরীতে পরিণত হয়েছে অবরুদ্ধ গাজা। টানা বোমাবর্ষণ ও বিমান হামলায় উপত্যকায় একদিনে আরও অন্তত ৭৫ জন নিহত হয়েছেন। এদের মধ্যে কেবল গাজা সিটিতেই প্রাণ হারান ৪৪ জন। সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, ইসরায়েলি সেনাবাহিনীর নির্বিচার বোমাবর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা সিটির পাড়া মহল্লা। প্রাণ হারাচ্ছেন বহু সংখ্যক ফিলিস্তিনি। আশ্রয়ের খোঁজে পালিয়েও নিরাপত্তা পাচ্ছেন না কেউ। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ এরই মধ্যে গাজা সিটিকে আতঙ্কের নগরী বলে আখ্যা দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা সিটির ৪০% নিয়ন্ত্রণ নিয়েছে তারা এবং আগামী দিনগুলোতে অভিযান আরও জোরদার করবে। স্যাটেলাইট ছবিতে অন্তত ৫২টি ইসরায়েলি সামরিক যান জেইতুন এলাকায় মোতায়েন থাকতে দেখা গেছে। ছবিগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, উত্তর ও মধ্য গাজা সিটি থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক আল রাশিদ সড়ক ও সমুদ্র তীরবর্তী এলাকায় সরিয়ে দেওয়া হয়েছে। ফিলিস্তিনের তিনটি মানবাধিকার সংস্থার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের তদন্তে সহযোগিতা করায় এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, আইসিসির সঙ্গে জড়িত থাকার জন্য ফিলিস্তিনের মানবাধিকার সংস্থা Al Haq, Palestine Center for Human Rights এবং আল মিজানকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পরবর্তীতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বৃহস্পতিবার জানান, এই তিনটি সংস্থা ট্রাম্পের ফেব্রুয়ারিতে স্বাক্ষরিত এক নির্বাহী আদেশের আওতায় কালো তালিকাভুক্ত হবে। গাজায় সংঘটিত যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। ওই মামলায় এই তিনটি সংস্থা গাজায় ইসরায়েলি গণহত্যার প্রমাণ সরবরাহ করে। এদিকে ইসরায়েল এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও মানবাধিকার সংগঠনগুলো একে বিচারের উপর নগ্ন আঘাত বলে নিন্দা জানিয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম পরিবর্তনের উদ্যোগ নিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে নির্বাহী আদেশে সই করতে যাচ্ছেন তিনি। স্থানীয় সময় শুক্রবার এই সংক্রান্ত নির্বাহী আদেশে তিনি সই করতে পারেন বলে জানিয়েছেন হোয়াইট হাউসের এক কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম পরিবর্তন হলে তখন থেকে এটি পরিচিতি পাবে ডিপার্টমেন্ট অফ ওয়ার বা যুদ্ধ মন্ত্রণালয় হিসেবে। তখন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ নিজের পদবিতে যুদ্ধমন্ত্রী ব্যবহার করতে পারবেন আর উপপ্রতিরক্ষামন্ত্রী ব্যবহার করতে পারবেন যুদ্ধ প্রতিমন্ত্রী। এই নামকরণকে স্থায়ী করতে আইন ও নির্বাহীগত যেসব কার্যক্রম প্রয়োজন সেগুলো বাস্তবায়ন করতে প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথকে নির্দেশনা দেওয়া হয়েছে। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর বেশ কিছু নাম পরিবর্তন করেন ট্রাম্প। এর মধ্যে মেক্সিকো উপসাগরকে তিনি আমেরিকা উপসাগর করেন। ১৯৪৯ সালের আগ পর্যন্ত যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নাম ছিল যুদ্ধ মন্ত্রণালয়। তবে পারমাণবিক যুদ্ধ ঠেকানোর ইঙ্গিত হিসেবে ওই সময় যুদ্ধ মন্ত্রণালয়ের নাম প্রতিরক্ষা মন্ত্রণালয় করা হয়।
বিদেশি অপরাধ চক্রকে প্রয়োজনে বোমা মেরে উড়িয়ে দেবে যুক্তরাষ্ট্র। দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডর সফরে এমন মন্তব্য করেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। পাশাপাশি তিনি আরও ঘোষণা দেন যে ইকুয়েডরের সবচেয়ে বড় দুটি অপরাধী গ্যাং লস লোবোস ও লস চোনোরেসকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করবে যুক্তরাষ্ট্র। তিনি বলেন, এসব অপরাধী চক্রের সন্ধান পেতে অন্য রাষ্ট্র সহায়তার আশ্বাস দিয়েছে। সন্ত্রাসী তালিকাভুক্তির অর্থ হল যুক্তরাষ্ট্র এখন এই গোষ্ঠীগুলোর সঙ্গে সংশ্লিষ্ট সম্পদ জব্দ করতে পারবে এবং তাদের বিরুদ্ধে প্রাণঘাতী পদক্ষেপ নেওয়ার মতো গোয়েন্দা তথ্য ইকুয়েডর সরকারকে অবাধে সরবরাহ করতে পারবে। রুবিও এমন এক সময়ে মন্তব্য করলেন যখন যুক্তরাষ্ট্র বাহিনী ক্যারিবীয় সাগরে একটি নৌকায় হামলা চালিয়ে ১১ জন মাদক পাচারকারীকে হত্যা করেছে বলে হোয়াইট হাউস জানিয়েছে। তবে নিহতদের পরিচয় প্রকাশ করা হয়নি। যুদ্ধ শেষে ইউক্রেনের নিরাপত্তার জন্য সেখানে সেনা মোতায়েনে ২৬টি দেশ সম্মত হয়েছে বলে জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট। স্থানীয় সময় বৃহস্পতিবার প্যারিসে আয়োজিত ইউক্রেনের নিরাপত্তা বিষয়ে দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠক করেন পশ্চিমা নেতারা। বৈঠক শেষে এ তথ্য জানান ফ্রান্সের প্রেসিডেন্ট। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে সমঝোতা হওয়ার পরদিন থেকেই এ দেশগুলো স্থল, সাগর ও আকাশপথে ইউক্রেনের সেনা মোতায়েন করতে আনুষ্ঠানিকভাবে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে বলে তিনি জানিয়েছেন। নিরাপত্তার নিশ্চয়তার অংশ হিসেবে ইউক্রেনের সশস্ত্র বাহিনীকে পুনরায় গড়ে তোলা এবং শক্তিশালী করার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে বলে জানান ফরাসি প্রেসিডেন্ট। ইউক্রেনের নিরাপত্তা দিতে আগ্রহ দেখানো দেশগুলোকে একত্রে কোয়ালিশন অফ উইলিং বলা হচ্ছে। আফগানিস্তানে আবারও ভূমিকম্প আঘাত হেনেছে। বৃহস্পতিবার দেশটির প্রত্যন্ত দক্ষিণ পূর্ব অঞ্চলে ৫.৬ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। গত রোববার থেকে আফগানিস্তানে হওয়া এটি তৃতীয় ভূমিকম্প। সবশেষ বৃহস্পতিবারের ভূমিকম্পে ক্ষয়ক্ষতির বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো তথ্য জানায়নি কর্তৃপক্ষ। তবে ১৭ জনকে আহত অবস্থায় কুনার প্রাদেশিক হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানা গেছে। এদিকে গত রোববার আফগানিস্তানের পূর্বাঞ্চলে শক্তিশালী ভূমিকম্পের পর উদ্ধারকর্মীরা এখনও ঘরবাড়ির ধ্বংসস্তূপ থেকে মরদেহ উদ্ধার করছেন। সরকারি হিসেবে এ পর্যন্ত মৃতের সংখ্যা ২,২০৫ জনে দাঁড়িয়েছে। আহত হয়েছেন অন্তত ৩,৬৪০ জন। দুর্গত এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন থাকায় এখনও সব জায়গায় ত্রাণ পৌঁছানো যায়নি। খোলা আকাশের নিচে মানবেতর অবস্থায় সময় কাটাচ্ছেন হাজারো মানুষ। কানাডার মানিটোবা প্রদেশের প্রত্যন্ত এক গ্রামে ছুরিকাঘাতে এক নারী নিহত এবং আরও অন্তত ৮ জন আহত হয়েছেন। পুলিশ জানিয়েছে, স্থানীয় সময় বৃহস্পতিবার এই হামলার ঘটনা ঘটে। সন্দেহভাজন হামলাকারী ছুরিকাঘাতের পর ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার সময় পুলিশের গাড়ির সঙ্গে সংঘর্ষে গুরুতর আহত হয়ে মারা যায়। প্রাদেশিক স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, আহতদের আকাশপথে ও অ্যাম্বুলেন্সে করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। তাদের শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। তদন্তকারীরা জানান, নিহত নারী সন্দেহভাজন ব্যক্তির বোন ছিলেন। ঘটনার পর ম্যানিটোবায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়।
অস্ত্রোপচারের মাধ্যমে মাত্র ২০ দিন বয়সী এক নবজাতকের পেট থেকে সফলভাবে পরজীবী যমজ বা ভ্রূণ অপসারণ করেছেন ভারতের চিকিৎসকরা। বিবিসির প্রতিবেদনে বলা হচ্ছে, সম্প্রতি এক গর্ভবতী নারীর ট্রিপলেট বা ৩ যমজ সন্তান ছিল। এর মধ্যে দুটি ভ্রূণ অন্য এক নবজাতকের পেটের ভেতর বেড়ে উঠতে শুরু করে। জন্মের পর নবজাতকের শারীরিক সমস্যা দেখা দিলে অস্ত্রোপচারের মাধ্যমে ভ্রূণ অপসারণ করা হয়। চিকিৎসক জানান, অস্ত্রোপচারটি বেশ চ্যালেঞ্জিং ছিল, তবে শিশুটি এখন সুস্থ রয়েছে। এখন পর্যন্ত ফিটাস ইন ফিটু নামের এই ঘটনা অত্যন্ত বিরল। এ ধরনের ঘটনা বিশ্বজুড়ে ২০০টিরও কম নথিভুক্ত হয়েছে, যার মধ্যে কয়েকটি ভারতের। পোশাকের নতুনত্ব ও আভিজাত্যের কারিগর বলা হয় জর্জিও আরমানিকে। ইতালির কিংবদন্তি এই ফ্যাশন ডিজাইনার মারা গেছেন। তার বয়স হয়েছিল ৯১ বছর। স্থানীয় সময় বৃহস্পতিবার আরমানি গ্রুপ এ তথ্য জানিয়েছে।
জর্জিও আরমানি একবার এক সাক্ষাৎকারে জানান, দুর্ঘটনাক্রমে ফ্যাশন জগতে পা রাখেন তিনি। এরপর ধীরে ধীরে সেটি তার মধ্যে এতটাই বেড়ে ওঠে যে ফ্যাশন জগৎ তাকে সম্পূর্ণ বশ করে ফেলে, আর তার ডিজাইনে তৈরি পোশাকই ক্রমেই ব্র্যান্ড হয়ে ওঠে সারা বিশ্বে। প্রথমে ডাক্তারি পড়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত মিলানে এক ডিপার্টমেন্ট স্টোরে চাকরি দিয়েই ফ্যাশন জগতে প্রবেশ আরমানির। ১৯৬০-এর দশকে ডিজাইনার নিনো চেরুতির সঙ্গে কাজ করে পেশাগতভাবে ডিজাইন দুনিয়ায় প্রতিষ্ঠা পান তিনি। ৭০-এর দশকে জর্জিও আরমানি এক সাধারণ ফর্মাল জ্যাকেটকে শার্টের মতো হালকা আর সোয়েটারের মতো আরামদায়ক করে তুলেছিলেন। এভাবেই তার ডিজাইন দর্শনের সূচনা হয়। ১৯৭৫ সালের শুরুতে কেবল একটি ফ্যাশন প্রতিষ্ঠান হিসেবে যাত্রা করলেও আরমানি ব্র্যান্ড পরবর্তীতে সঙ্গীত, ক্রীড়া ও বিলাসবহুল হোটেল খাতে নিজেদের ব্যবসা সম্প্রসারণ করে। ব্যবসায়ী হিসেবেও তিনি ছিলেন তুমুল জনপ্রিয় ও শ্রদ্ধেয়। তার কোম্পানির ২ বিলিয়ন পাউন্ডেরও বেশি আয়ের রেকর্ড রয়েছে। ১৯৮০ সালে রিচার্ড গিয়ারের আমেরিকান গিগোলো ছবিতে আরমানির ডিজাইন করা স্যুট পরা দেখে হলিউডে শুরু হয় আরমানির যুগ। ফ্যাশন জগতে নতুনত্ব আনা Armani king of the blazer উপাধি পান। আরমানি ইতালীয় স্টাইল ও আভিজাত্যের প্রতীক হিসেবে পরিচিত ছিলেন। তিনি আধুনিক প্রজন্মের নারী ও পুরুষের পোশাক সামগ্রীকে নতুন আঙ্গিকে বিশ্বের সামনে তুলে ধরেন। তার ডিকনস্ট্রাক্টেড জ্যাকেটই তাকে বিশ্বব্যাপী জনপ্রিয় করে তোলে। ১৯৩৪ সালে উত্তর ইতালির পিয়াচেনজায় জন্মগ্রহণ করেন আরমানি। তিনি প্রথমে চিকিৎসাবিদ্যায় তার কর্মজীবন শুরু করেন। তারপর সেনাবাহিনীতে যোগ দিতে ডিগ্রি শেষ করার আগেই মিলান বিশ্ববিদ্যালয় ছেড়ে যান। এর কিছুদিন পরই আরমানি ভিন্ন ধরনের পেশা খুঁজতে শুরু করেন। ২০২২ সালে এক সাক্ষাৎকারে আরমানিকে জিজ্ঞাসা করা হয়েছিল, মানুষ তাকে কিভাবে মনে রাখুক বলে তিনি চান। জবাবে আরমানি বলেছিলেন, একজন ন্যায়নিষ্ঠ মানুষ হিসেবে। আরও জানান, তিনি যা বিশ্বাস করেন সেটাই বলেন।
জর্জিও আরমানি শুধু ডিজাইনার নন, ছিলেন এক দৃষ্টিভঙ্গির নাম। তিনি প্রমাণ করে গেছেন ফ্যাশন মানে শুধু বাহ্যিকতা নয়, বরং ব্যক্তিত্বের প্রকাশ। ইশরাত সুমা, দীপ্ত বার্তাকক্ষ।
ব্রাজিলে অনুষ্ঠিত হল বিশ্বের সবচেয়ে বড় রোবোটিক্স ফুটবল প্রতিযোগিতা রোবোকাপ, যেখানে ফুটবল ছাড়াও উদ্ধার অভিযান ও এআই ভিত্তিক নানা রোমাঞ্চকর চ্যালেঞ্জে অংশ নেয় রোবট। রোবোটিক্স সায়েন্স নিয়ে তরুণদের আগ্রহ এবং এআই নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই প্রতি বছর এই আয়োজন করা হয়।
মেসি, রোনালদো কিংবা এমবাপ্পে নয়, খেলার মাঠে রোবট গোল দিয়ে দর্শক মাতাচ্ছে। রোবট ফুটবলের সবচেয়ে বড় আসর রোবোকাপ 2025-এর নকআউট পর্বের ম্যাচ খেলছে তারা। মানুষের তত্ত্বাবধান ছাড়া নিজ সক্ষমতা ও কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে খেলছে রোবটগুলো। রোবোকাপের 28তম আসরের আয়োজন হয় ফুটবলের দেশ ব্রাজিলে। সালভাদর শহরে এই প্রতিযোগিতায় 40টি দেশের 250-র বেশি প্রতিযোগী দল অংশ নেয়।
Aqui na RoboCup, aqui dentro de Salvador.
এটি দারুণ উদ্যোগ। এটি কেবল তরুণদের অনুপ্রাণিত করা বা computer বিজ্ঞানের সাফল্যের বিষয় নয়, এর মাধ্যমে মানুষ রোবোটিক্সের জগৎটা আরও কাছ থেকে দেখতে পাচ্ছে, এর ভবিষ্যৎ এবং প্রভাব সম্পর্কে জানতে পারছে।
E eu acho que esse prêmio representa para a Bahia, não só para mim, para a Bahia, uma grande conquista realmente, né? Mostrando que nós temos poder mesmo, nós temos possibilidade de competir em âmbito internacional.
Football প্রতিযোগিতার পাশাপাশি এবারে রোবোকাপে ছিল এআই নিয়ে বিভিন্ন কর্মশালা, সম্মেলন ও আধুনিক প্রযুক্তির প্রদর্শনী। তবে সবচেয়ে মজার বিষয়, 2050 সালে হতে যাওয়া মানব ফিফা বিশ্বকাপ বিজয়ীদের হারানোর জন্য একটি রোবট দল তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে এবারের আসরে।
A gente consegue ter de perto, né, toda a capacidade, a potência do mundo, né, quando o assunto é robótica.
আমরা ব্রাজিলের জন্য এ পুরস্কার জিতে খুব খুশি। এটি প্রমাণ করে বিজ্ঞান ও প্রযুক্তি খাতে ব্রাজিলও অন্যান্য দেশের মতো অবদান রাখছে।
বিজ্ঞান ও প্রযুক্তির সম্ভাবনাকে বিশ্বমঞ্চে তুলে ধরতে 1997 সালে জাপানের নাগোয়া শহরে প্রথম আয়োজন করা হয় রোবোকাপের। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, শেষ করছি আন্তর্জাতিক সংবাদ। পরবর্তী আয়োজন বিকেল 5টায় জেলা সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।